कोई सपना है आसमान पे रंग बदले, जैसे कोई सपना। हवा में खुशबू गुल सी तेरी याद आ गई।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও খুব ভালো আছি। বাই the way, আমি আমেনা খাতুন, তোমরা সবাই দেখছো Bindass Amena channel simple lifestyle blog. আশা রাখবো যে আজকের ভিডিওটা তোমাদের সবার কাছে খুব ভালো লাগবে। তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি নাস্তাটা রেডি করে নিয়েছি, মানে ওটস বানিয়ে নিয়েছি। তার মধ্যে আমি কি কি দিয়েছি অলরেডি দেখতে পেয়েছো। তো সকালের নাস্তা আমি ওটস খেয়ে নিব, তার সাথে আমার হাজবেন্ডকেও দিয়ে নিব। আজকে আমি কি কি রান্না করব ইন্টারো দেখে তোমরা হয়তো বুঝতে পেরে নিয়েছো। তো প্রথমে আমি খাসির মাংসটা রান্না করব। তো ভালো মতো আমি খাসির মাংসটা ভালো মতো ধুয়ে নিয়েছি। তারপরে আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে তখন আমি কিছু গরম মশলা তার সাথে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে গেছে তখন আমি ধুয়ে রাখা মাংসটা অ্যাড করে দিয়েছি। মাংসটা দেওয়ার পরে আমি একটু লবণ দিয়েছিলাম। লবণটা লবণটা দিয়ে মাংসটা ভালো মতো কিন্তু আমি কালারটা চেঞ্জ করে নিয়েছি। তার কিছুক্ষণ পর আমি বাটা মশলা ব্যবহার করলাম। বাটা মশলার মধ্যে ছিল আদা রসুন আর মরিচের পেস্ট। তারপরে বাটা মশলা দেওয়ার পরে আমি কিছুক্ষণ আবার নাড়াচাড়া করেছি। তারপরে আমি এখন গুঁড়ো মশলা ব্যবহার করলাম। গুঁড়ো মশলা ছিল মানে হলুদ আর ধনিয়া গুঁড়ো আর কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো। তো দেখো আমি মানে স্লো ফ্লেমে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি আর কি। আর এখন কিন্তু আমি কোনো প্রকার পানি অ্যাড করিনি, মাংসের মধ্যে থেকে যেটা পানি বের হয়েছে ওটার থেকেই মানে কষানো হয়ে যাবে আর কি। তারপরে আমি কিছু কাঁচা মরিচ অ্যাড করলাম। এটা মরিচটা ঝাল হবে না, তবে কাঁচা মরিচের যেটা ফ্লেভার আছে ওটা মানে বের হবে আর কি। আর এই তো মাংস কষানোর পরে আমি একটু পানি দিয়েছিলাম, পানি দিয়েও আমি দশ মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। তারপরে আমার খাসির মাংসটা কিন্তু রান্না করা একদম ডান হয়ে গেছে। আমি রান্না করার পরে আমি লেবু দিয়ে আমি ডেকোরেট করে নিয়েছি আর কি। তারপরে আমি মিষ্টি পোলাওটা রান্না করে নিব, মানে jarda. তো আমি প্রথমে চালটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম পানিতে, তারপরে আমি মানে রান্না করে নিচ্ছি আর কি। চালটা যখন সেদ্ধ হয়ে গেছে তখন আমি পানি থেকে ছেঁকে তুলে রেখে দিয়েছি। jarda রান্না করার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে ঘি দিয়েছি, তারপরে আমি কিছু ড্রাই ফ্রুট দিয়েছিলাম। তো ড্রাই ফ্রুটটা ভেজে কিন্তু আমি তুলে নিয়েছি। তারপরে আমি তিন চারটা এলাচ দিয়েছি, তারপরে চিনি দিয়েছি।
jarda বানানো এত সহজ, মানে এটা হচ্ছে পারফেক্ট নাপ থাকলেই কিন্তু রান্না করতে পারবে। আমি যেহেতু এক কাপ চালের জন্য আমি দেড় কাপ চিনি ব্যবহার করেছি, যেহেতু আমি একটু মিষ্টিটা বেশি রাখবো। এবার নিজের নিজের টেস্ট অনুযায়ী তোমরা চিনি কম বা বেশি করতে পারো। আমি কিন্তু পরপর কি ব্যবহার করেছি তোমাদেরকে বলে দেইনি, আমার মনে হয় যে বলার চেয়ে দেখে নিলে বেশি বুঝতে পারবে। আর এই তো আমি এখন দমে লাগিয়ে দিব, ওটার জন্য আমি মানে কালারফুল করব আজকে। তো ওটার জন্য আমি তিন মতো কালার ব্যবহার করেছি, এখানে রেড কালার আর অরেঞ্জ কালার, তার সাথে আমি গ্রিন কালার নিয়েছি। তার সাথে যেটা আমি আগে থেকে ড্রাই ফ্রুট ভেজে রেখেছিলাম ওটাও দিয়ে নিয়েছি। তার আগে কিন্তু আমি ব্যবহার করেছি শুকনো নারকোল। আর দেখো কত কালারফুল হয়েছে। আর আমি কিন্তু ডেকোরেটটাও করে নিচ্ছি, কিছু ড্রাই ফ্রুট দিয়েছিলাম, কিছু ড্রাই ফ্রুট আবার তুলে রেখেছিলাম। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে, যেরকম দেখতে লাগছে তার থেকে দ্বিগুণ মজা ছিল খেতে। তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারো। আর তার সাথে তোমাদের কেমন হচ্ছে আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারো। তার সাথে আমি কিন্তু ফালুদা বানিয়ে নিয়েছি। আর এই তো দেখতে পেলে খাওয়া দাওয়া চলছে। আমি কিন্তু একবারে ভিডিও করতে পারিনি, যেহেতু আমার রান্না করতে একটু লেট হয়ে গেছিল। তো ডেজার্টের মধ্যে আমার হাজবেন্ড আমাকে প্রায় বলে ফালুদা বানাতে, তো ওটার জন্য আমি বানিয়ে নিয়েছি। আমার হাতে ফালুদা নাকি খুব মজা হয়। এর আগের ভিডিওতে তোমাদের সবার সাথে আমি শেয়ার করেছিলাম যে ডিমের মাছ কিভাবে বানাতে হয়। তো আমার হাজবেন্ডকে খেতে এত মজা লেগেছে যে আমাকে একটা রিং গিফট করেছে। ভাবা যায়, যদি রান্না খেয়ে যদি কেউ প্রশংসা করে, আর যদি হয় শখের পুরুষ, তো কতই না ভালো হয়, তাই না? আমি তো রিংটা পেয়ে খুবই খুশি হয়েছিলাম। এটা হচ্ছে সন্ধ্যার টাইম। আমার হাজবেন্ড বলল যে আমাকে মিক্স ফ্রুট বানিয়ে দাও, ওটার জন্য আমি বানিয়ে দিলাম। এখানে ছিল আপেল আর বেদানা মানে আনার, আর তার সাথে ছিল মৌসুমি আর কিছু স্ট্রবেরি। আমি একটু লবণ দিয়েছিলাম, দেন চাট মশলা, তারপরে মিক্স করে কিন্তু আমার হাজবেন্ডকে আমি দিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে একদম রাত্রের, আমার পাশের ফ্ল্যাটের ভাবি আমাকে ডেকেছিল, মানে gulab jamun বানাবে ওটার জন্য। তো ভাবলাম কি আসলাম, তো তোমাদের সবার সাথেও আমি পুরো রেসিপিটা শেয়ার করি যে গোলাপ জামুনটা কিভাবে বানাতে হয়। মার্কেট থেকে নিয়ে এসেছিল গোলাপ জামুনের একটা মিক্স প্যাকেট পাওয়া যায়, তো ওটাকে অল্প অল্প দুধ দিয়ে ভালো মতো মানে আটার ডোটা করে নিচ্ছে আর কি। মিষ্টি বানাতে গেলে আটাটা কিন্তু ভালো মতো মথে নিতে হয়। আর দেখতেই পাচ্ছ অল্প অল্প করে দুধ দিয়ে কিভাবে আটাটা মানে নরম করে মথে নিয়েছে। আর তোমরা যদি আমার চ্যানেলে কেউ নতুন এসে থাকো তো প্লিজ একটা লাইক দিয়ে দিবা। তোমাদের একটা লাইক আমার ভিডিওকে অন্যজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা ক্লিক করে অল অপশনটা প্রেস করতে পারো। এতে কি হবে যে আমি কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই তোমাদের সবার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে।
আর যদি অলরেডি এগুলো কাজ করে রেখে থাকো তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখো মিষ্টি সবটাই কিন্তু বানিয়ে নিয়েছে, গোল গোল করে শেপ দিয়েছে আর কি। তার সাথে এখন মানে ফ্রাই করে নিচ্ছে মিষ্টিটা, যেহেতু লাল মিষ্টি তো লাল লাল করে মানে ফ্রাই করবে। তো আমি কিন্তু এক এক করে ছেড়ে দিয়েছিলাম, আর ভাবি কিন্তু নাড়াচাড়া করছে, তারপরে উঠিয়ে নিচ্ছে। তো একটা ব্যাচ তোলা হয়ে গেছে, আর এটা হচ্ছে দ্বিতীয় ব্যাচ, আর এটা হচ্ছে তৃতীয় ব্যাচ। তো মিষ্টি যেহেতু একবারে ভাজা হবে কিন্তু আবার লেগে যেতে পারে, ওটার জন্য মানে কম কম করে মিষ্টিটা ভেজে নিয়েছে। তারপরে চিনির শিরা যেটা বলে, তো ওটা করে নিয়েছে, আর মিষ্টিগুলো এখন মানে রেখে দিল ওভারনাইটের জন্য। তারপরে কিন্তু সকালবেলা আমরা মিষ্টি খেয়েছিলাম, এত সফট হয়েছিল। আর আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে অ্যান্ড সুস্থ থাকবে, সবাই সবার জন্য দোয়া রাখবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Audio Jungle.